ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর শ্রী শ্রী জগন্মাতাকে ধর্মাধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ, যশ অযশ প্রভৃতি শরীর মনের সর্বস্ব অর্পণ করিয়াও মা এই নে তোর সত্য, এই নে তোর মিথ্যা, এ কথাটি বলিতে পারেন নাই। বাস্তবিক সর্বস্ব অর্পণ করিয়াও কি সত্যনিষ্ঠাই না আমরা তাহাতে দেখিয়াছি। যেদিন যেখানে যাইব বলিয়াছেন সেদিন ঠিক সময়ে তথায় উপস্থিত হইয়াছেন। যাহার নিকট হইতে যে জিনিস লইব বলিয়াছেন তাহার নিকট ভিন্ন অপর কাহারও নিকট তাহা লইতে পারেন নাই। যেদিন বলিয়াছেন আর অমুক জিনিসটা খাইব না বা অমুক কাজ আর করিব না, সেই দিন হইতে আর তাহা খাইতে বা করিতে পারেন নাই। ঠাকুর বলিতেন, যার সত্যনিষ্ঠা আছে সে সত্যের ভগবানকে পায়, যার সত্যনিষ্ঠা আছে মা তার কথা কখনো মিথ্যা হতে দেয় না। বাস্তবিকই ওই বিষয়ের কতই না দৃষ্টান্ত আমরা তাহার জীবনে দেখিয়াছি। কলিকাতার প্রসিদ্ধ দানশীল ধনী শম্ভুচন্দ্র মল্লিক মহাশয়কেই ঠাকুর তাহার চারিজন রসদ্দারের ভিতর দ্বিতীয় রসদ্দার বলিয়া নির্দেশ করিয়াছিলেন। রানী রাসমণির কালীবাটির নিকটই তাহার একখানি বাগান ছিল। উহাতে তিনি ভগবত চর্চায় ঠাকুরের সঙ্গে অনেক কাল কাটাইতেন। ওই বাগানে তাহার প্রতিষ্ঠিত একটি দাতব্য ঔষধালয়ও ছিল। শ্রীরামকৃষ্ণদেবের পেটের অসুখ অনেক সময়ই লাগিয়া থাকিত। একদিন ঐরূপ পেটের অসুখের কথা শম্ভুবাবু জানিতে পারিয়া তাহাকে একটু আফিম সেবন করিতে ও রাসমণির বাগানে ফিরিবার সময় উহা তাহার নিকট হইতে লইয়া যাইতে পরামর্শ দিলেন। ঠাকুরও সে কথায় সম্মত হইলেন। তাহার পর কথাবার্তায় ওই কথা দুজনেই ভুলিয়া গেলেন।
শম্ভুবাবুর নিকট হইতে বিদায় গ্রহণ করিয়া পথে আসিয়া ঠাকুরের ওই কথা মনে পড়িল এবং আফিম লইবার জন্য পুনরায় ফিরিয়া আসিয়া দেখিলেন শম্ভুবাবু অন্দরে গিয়াছেন। ঠাকুর ওই বিষয়ের জন্য তাহাকে আর না ডাকাইয়া তাহার কর্মচারীর নিকট হইতে কিছুটা আফিম চাহিয়া লইয়া রাসমণির বাগানে ফিরত যাইতে লাগিলেন। কিন্তু পথে আসিয়াই ঠাকুরের কেমন একটা ঝোঁক আসিয়া পথ আর দেখিতে পাইলেন না। রাস্তার পাশে যে জলনালা আছে তাহাতে যেন কে পা টানিয়া লইয়া যাইতে লাগিল। ঠাকুর ভাবিলেন, এ কি, এ তো পথ নয়, অথচ পথও খুঁজিয়া পান না। অগত্যা কোন রূপে দিক ভুল হইয়াছে ঠাউরাইয়া পুনরায় শম্ভুবাবুর বাগানের দিকে চাহিয়া দেখিলেন, সেদিকের পথ বেশ দেখা যাইতেছে। ভাবিয়া চিন্তিয়া পুনরায় শম্ভুবাবুর বাগানের ফটকে আসিয়া সেখান হইতে ভালো করিয়া লক্ষ্য করিয়া পুনরায় সাবধানে রাসমণির বাগানের দিকে অগ্রসর হইতে লাগিলেন। কিন্তু এক দুই পা আসিতে না আসিতে আবার পূর্বের মতো হইল, পথ আর দেখিতে পান না, বিপরীত দিকে যাইতে পা টানে। এইরূপ কয়েকবার হইবার পর ঠাকুরের মনে উদয় হইল, ও শম্ভু বলিয়াছিল আমার নিকট হইতে আফিম চাহিয়া লইয়া যাইও, তাহা না করিয়া আমি তাহাকে না বলিয়া তাহার কর্মচারীর নিকট হইতে উহা চাহিয়া লইয়া যাইতেছি, সেই জন্যই মা আমাকে যাইতে দিতেছেন না। কর্মচারীর শম্ভুর হুকুম ব্যতীত দেওয়া উচিত নয়, আর আমারও শম্ভু যেমন বলিয়াছে তাহার নিকট হইতেই লওয়া উচিত, নহিলে যেভাবে আমি আফিম লইয়া যাইতেছি উহাতে মিথ্যা ও চুরি এই দুটি দোষ হইতেছে, সেই জন্যই মা আমায় অমন করিয়া ঘুরাইতেছেন, ফিরিয়া যাইতে দিতেছেন না। এই কথা মনে করিয়া শম্ভুবাবুর ঔষধালয়ে প্রত্যাগমন করিয়া দেখেন সে কর্মচারীও সেখানে নাই, সেও আহারাদি করিতে অন্যত্র গিয়াছে। কাজেই জানালা গলাইয়া আফিমের মোড়কটি ঔষধালয়ের ভিতর নিক্ষেপ করিয়া উচ্চস্বরে বলিলেন, ওগো, এই তোমাদের আফিম রহিল।
বলিয়া রাসমণির বাগানের দিকে চলিলেন। এবার যাইবার সময় আর তেমন ঝোঁক নাই, রাস্তাও বেশ পরিষ্কার দেখা যাইতেছে, বেশ চলিয়া গেলেন। ঠাকুর বলিতেন, মার উপর সম্পূর্ণ ভার দিয়েছি কিনা, তাই মা হাত ধরে আছেন, এতটুকু বেচালে পা পড়তে দেন না। ঐরূপ কতই না দৃষ্টান্ত আমরা ঠাকুরের জীবনে শুনিয়াছি। চমৎকার ব্যাপার। আমরা কি এ সত্যনিষ্ঠা, এ সর্বাঙ্গীন নির্ভরতার এতটুকুও কল্পনাতে আনিতে পারি? ইহা কি সেই প্রকারের নির্ভর, যাহা দ্বারা ঠাকুর আমাদিগকে রূপক ছলে বারংবার বলিতেন, ও দেশে মাঠের মাঝে আলপথ আছে, তার উপর দিয়ে সকলে এক গাঁ থেকে আর এক গাঁয়ে যায়। সরু আলপথ, চলে গেলে পাছে পড়ে যায়, সেজন্য বাপ ছোট ছেলেটিকে কোলে করে নিয়ে যাচ্ছে, আর বড় ছেলেটি সে আনা বলে নিজেই বাপের হাত ধরে সঙ্গে যাচ্ছে। যেতে যেতে একটা শঙ্খচিল বা আর কিছু দেখে ছেলেগুলো আনন্দে হাততালি দিচ্ছে। কোলের ছেলেটি জানে বাপ আমায় ধরে আছে, নির্ভয়ে আনন্দ করতে করতে চলেছে। আর যে ছেলেটা বাপের হাত ধরে যাচ্ছিল, সে যেই পথের কথা ভুলে বাপের হাত ছেড়ে হাততালি দিতে গেছে, আর অমনি ঢিপ করে পড়ে গিয়ে কেঁদে উঠল। সেই রকম মা যার হাত ধরেছেন তার আর ভয় নেই, আর যে মার হাত ধরেছে তার ভয় আছে, হাত ছাড়লেই পড়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। প্রণাম।